নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্বে আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আজ একটি বিশেষ ঘোষণা পর্ব। আধ্যাত্মিক কথাবার্তা আলাদা করে কিছু আলোচনা করছি না। আমরা আপনাদের জানিয়েছিলাম যে নয় ফেব্রুয়ারি কোনোভাবে আলোচনা চক্র আহ্বান করা সম্ভব হচ্ছে না, এটা আপনাদের জানিয়েছিলাম। কিছু সাংগঠনিক সমস্যা, বাধা যা বলেন সেই কারণে, কিন্তু কবে হবে সে কথা জানাইনি। আজ সেইটি জানিয়ে দিচ্ছি। আগামী তেইশে ফেব্রুয়ারি রবিবার আমরা আবার একটি আলোচনা চক্র বা সেমিনারের আয়োজন করতে চলেছি। সব কিছু একরকম থাকবে, কোথাও কোনো পরিবর্তন ঘটেনি, অতএব নতুন করে কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। শর্তগুলো আমি মোটামুটি আবার জানিয়ে দিই। সিদ্ধান্ত আপনি এখনই নিন আসবেন কি না। যদি আসতে চান তাহলে হোয়াটসঅ্যাপে, এমনি মেসেজে নয়, হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপে লিখে পাঠান আপনার নাম, বয়স এবং সেই সঙ্গে আপনার পরিচয় এবং বাসস্থান। এই চারটি বিষয় আগে লিখুন, তারপরে লিখবেন আপনি কবে আসতে চাইছেন এবং অবশ্যই আপনি একা আসছেন কি আপনার সঙ্গী কেউ হচ্ছে। যদি কেউ সঙ্গী হয় তারও পূর্ণ বিবরণ দিতে হবে, নাম, বয়স, পরিচয়, বাসস্থান, এই চারটি বিষয় ভীষণ দরকার। আচ্ছা, আর আসবেন কবে মানে কি? আসবেন কবে মানে আমরা আশা করব তেইশ তারিখের সকাল থেকে কার্যক্রমে যোগদান করার জন্য আপনি বাইশ তারিখ সন্ধেবেলাতেই এখানে চলে আসুন। বাইশে এখানে রাতে খাবার পাবেন, তেইশের সকালে জলখাবার পাবেন, চব্বিশে মধ্যাহ্নভোজ পাবেন এবং রাতের খাবার পাবেন। আর এছাড়া পঁচিশ তারিখ ভোরবেলায় আপনি এখান থেকে বেরিয়ে যেতে পারেন। একই রকম ব্যাপার, ভোরবেলায় বেরিয়ে যেতে পারেন মানেটা কি? মানে ছটা একত্রিশে সম্ভবত একটি ট্রেন রয়েছে হাওড়ার উদ্দেশ্যে। তো যারা কলকাতার দিক থেকে আসবেন, ব্যান্ডেল হোক বা যে কোনো জায়গায় হোক, কলকাতার দিক থেকে যারা আসবেন তারা ওই ট্রেনটি ধরে স্বচ্ছন্দে নটার মধ্যে হাওড়া স্টেশনে পৌঁছে যাবেন। এটি সম্ভবত অগ্নিবীণা এক্সপ্রেস। টাইম টেবিল দেখে নিতে পারেন, কোনো অসুবিধে নেই।
যারা অন্যান্য জায়গা থেকে আসবেন তারা তাদের সুবিধে মতন ট্রেনে সোমবার চব্বিশ তারিখ রওনা দিতে পারেন। চা জল খাবারের ব্যবস্থা তো কিছু না কিছু থাকবেই। তো কাজেই আপনি বাইশ তারিখে আসছেন না তেইশ তারিখে আসছেন সেটা আমাদের জানা দরকার। আমরা তো সেই বুঝে খাদ্য খাবার শয্যা সব কিছুর আয়োজন করব। তাই আপনি কি কি জানাচ্ছেন? আপনার নাম, বয়স, পরিচয়, বাসস্থান, এই চারটি বিষয়ের সঙ্গে আপনাকে জানাতে হবে। আপনার সঙ্গে কেউ আসছেন, আপনি একা আসছেন। যদি সঙ্গে কেউ আসে তার পূর্ণ পরিচয় আবার দিতে হবে, যেমন নিজের বেলায় দিলেন। আর এছাড়া আপনাকে আরেকটি বিষয় জানাতে হবে, আপনি কত তারিখে আসছেন, কবে যাবেন। আমরা তো আমাদের সূচি বলেই দিলাম, সোমবার সকালে আপনি বাড়ির উদ্দেশ্যে, কর্মস্থলের উদ্দেশ্যে রওনা দিন, এটা তো বলেই দিলাম। তবু যদি কেউ মনে করেন যে না, সোমবার মধ্যাহ্নভোজের পর রওনা দেবেন, দেবেন, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু সেটার উল্লেখ থাকা দরকার। তাহলে এই বিষয়গুলো আপনাকে লিখে জানাতে হবে হোয়াটসঅ্যাপ মেসেজে। আচ্ছা, অনুষ্ঠানটা কি হবে আবার বলছি, তেইশে ফেব্রুয়ারি সারা দিন ব্যাপী আমরা বিভিন্ন রকম আলোচনা এবং ধর্মীয় কাজে বসবো। তার মধ্যে সকাল ছটার মধ্যে আমাদের মঙ্গল আরতি হবে মন্দিরে। সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা এক ঘন্টার ব্যক্তিগত ধ্যান জপ ক্রিয়া অভ্যাসের সময় আপনারা পাবেন। সাড়ে সাতটায় আমরা উঠে পড়ছি, পৌনে আটটা বা আটটার মধ্যেই আপনারা চা জল খাবার পেয়ে যাবেন। হ্যাঁ, একদম ভোরেও সাড়ে পাঁচটা পৌনে ছটাতেও যিনি চা পানের অভ্যাস রেখেছেন তিনি চা পাবেন, সকালেও পাওয়া যাবে। ওই পৌনে আটটা আটটার সময় চা জল খাবার সব কিছু দেওয়া হবে। বেশ, এই হলো। এরপরে আমরা অবশ্যই সাড়ে নটার মধ্যে আলোচনায় বসে যাব। সাড়ে বারোটা পর্যন্ত আলোচনা হবে। এই সময়ে আমরা আলোচনা রাখছি ভাগ্যবান কারা, এই প্রথম আলোচনার বিষয় ভাগ্যবান কারা। দ্বিতীয় আলোচনা মন ও তার নিয়ন্ত্রণ। আর দুপুরে মধ্যাহ্নভোজ পাবেন সাড়ে বারোটার থেকে দেড়টার মধ্যে। মধ্যাহ্নভোজ হয়ে যাওয়ার পর আপনি বিশ্রাম নিন।
বিশ্রাম নিয়ে আপনি বিকেলবেলা ইচ্ছে করলে হাঁটা চলাও করতে পারেন। আমাদের আশ্রমের মধ্যেই অনেক জায়গা আছে, ইচ্ছে মতো হেঁটে বেড়াতে পারেন। এসব হয়ে যাওয়ার পরে আমরা অবশ্যই চাইব যে আপনি তাড়াতাড়ি তৈরি হয়ে চলে আসুন। আবার আমরা আলোচনায় বসবো বিকেল সাড়ে চারটে থেকে। অবশ্যই চা পান করে নিতে পারবেন তার আগে, অসুবিধের কিছু নেই। সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটা আবার আমরা একটি আলোচনা করব। সবই তো বুঝলাম, এগোবো কেমন করে, সবই তো বুঝলাম, এগোবো কেমন করে, এই বিষয়ের উপরে সাড়ে চারটে থেকে সাড়ে পাঁচটার আলোচনা। সাড়ে পাঁচটার পর একটা কথাই মাঝখানে বলে রাখি, সময় কিন্তু একটু এদিক ওদিক হতে পারে। সাড়ে পাঁচটা বলছি মানে পৌনে ছটা হবে না বা ছটার দিকে যাবে না, এরম কিন্তু কোনো ব্যাপার নেই। একটু এদিক ওদিক হতে পারে নানান কারণে, সেটুকু আপনারা মানিয়ে নেবেন আশা করি। তো যদি ছটা পর্যন্ত হয় বিকেলের আলোচনা, তাহলে ধরুন ওই ছটা, ছটা থেকে সাড়ে ছটা আমাদের সন্ধ্যারতি, সাড়ে ছটা থেকে আমরা আটটা পর্যন্ত ব্যক্তিগত সমস্যা প্রশ্ন উত্তর নিয়ে আবার আলোচনায় বসব। এরপর সাড়ে আটটার সময় রাতের খাবার খেয়ে দিয়ে আপনি বিশ্রাম নিন, ঘুমন। পরদিন ভোরে যদি যেতে চান ঘুম আপনা থেকেই ভাঙবে। প্রত্যেকের জন্য এক একটি আলাদা শয্যা থাকবে, আমাদের আশ্রমে তাই আছে। এছাড়া আপনারা লেপ কম্বল নিয়ে চিন্তা করবেন না, সব কিছু এখানে আছে, বিছানাপত্র কাউকে কিছু আনতে হবে না। আপনি ইচ্ছে করলে যদি মনে করেন আপনার বিছানায় পাতার জন্য যে আমি নিজস্ব চাদরে শোব, বেডশিট, সেটি আনতে পারেন। শীত অনেকটা কমে এসেছে, তবু একটা ফুল সোয়েটার একটা হাফ সোয়েটার সঙ্গে রাখবেন, একটি মাফলার সঙ্গে থাকা ভালো। নিজস্ব প্রয়োজনীয় জিনিস টুথপেস্ট, ব্রাশ, সাবান, তেল, ক্রিম এবং প্রয়োজনীয় ওষুধপত্র অবশ্যই সঙ্গে আনবেন, সেগুলো বলা বাহুল্য। আর এছাড়া অন্য কিছু আনতে হবে না। পানীয় জলের বোতল সঙ্গে রাখবেন, প্রত্যেকের বোতলে জল ভরে দেওয়া হবে, পর্যাপ্ত পানীয় জল, আমাদের অসুবিধে নেই।
কাজেই এমনিতে খুব একটা অব্যবস্থা এখানে নেই, ভীষণ রকম কোনো কষ্ট করে থাকতে হবে সেরকম ব্যবস্থাও এখানে নয়। ভালোই থাকতে পারবেন, কষ্ট না করেই থাকতে পারবেন বলে মনে হয়। আচ্ছা, এর জন্য কত টাকা করে দিতে হবে এক্ষুনি একটা প্রশ্ন উঠবে, তাই আমি বলে রাখছি, এর জন্য নয়, এটাই প্রতিষ্ঠানকে সাহায্য করার জন্যই ধরুন। সেক্ষেত্রে আমরা খুব কম টাকা নিচ্ছি এবার। কেন? গত বছর ভুল বললাম, গত সেমিনারে একটু বেশি টাকা নেওয়া হয়েছিল বলে অনেকে মন্তব্য করেছেন, তাই আমরা কমিয়ে দিচ্ছি। গত সেমিনারে শুভ আমার কাছে একটু আবদার করেছিল, আমাদের শুভজিৎ, সে অনেক ভালো মন্দ রেঁধে আপনাদের খাওয়াবে, খাইয়েওছে ছেলেটা, অক্লান্ত পরিশ্রম করেছে। আমাদেরই এক সেবককে সঙ্গে নিয়ে প্রচুর রান্নাবান্না করেছিল, প্রত্যেকটি সুস্বাদু হয়েছিল। এবার আর অত কিছু রান্নাবান্নার মধ্যে যাব না আমরা, খুব সাধারণ ভাত ডাল তরকারি রান্নাই হবে, সামান্য আয়োজন। এর জন্য একগাদা টাকা নেবারও আমাদের কোনো প্রয়োজন নেই। তাই আমরা প্রত্যেকের থেকে মাত্র ছশোটি টাকা আশা করছি। আপনি ছশো টাকা সঙ্গে নিয়ে আসুন, আগে জমা করতে হবে না কোথাও। আপনি ছশো টাকা সঙ্গে আনুন, আমাদের যিনি সেবক আদায়কারী তিনি আপনার সঙ্গে কথা বলে সে টাকা সংগ্রহ করে নেবেন, তাই অসুবিধের কিছু নেই। আশা করি প্রত্যেকটি ব্যাপার বোঝাতে পেরেছি। আবার বলছি, তেইশে ফেব্রুয়ারি পরবর্তী সেমিনারের দিন আমরা আশা করব আপনারা বাইশ তারিখে চলে আসুন। বাইশ তারিখের সন্ধ্যায় এলে আমরা নিশ্চিন্ত থাকব। একটি হোয়াটসঅ্যাপ মেসেজ পাঠান, তাতে আপনার নাম, বয়স, পরিচয়, বাসস্থান এগুলো লিখুন। সঙ্গে লিখুন কবে আসতে চাইছেন, কবে যেতে চাইছেন, আর আপনি একা আসছেন না সঙ্গে কাউকে নিয়ে আসছেন। যদি কাউকে নিয়ে আসেন তার পূর্ণ বিবরণ আপনার নিজের জন্য যা লিখলেন সেই রকমই লিখবেন। আমাদের সংখ্যা কিন্তু সেই পনেরোতেই থেকে আছি আমরা, কারণ এর মধ্যে ঘরদোরও বাড়েনি, শয্যাও বাড়ানো সম্ভব না। আমরা কেবলমাত্র পনেরো জনকেই নিতে পারব। তাই আপনারা যারা আগ্রহী, যারা আসতে চান, তারা দেরি না করে এখনই মেসেজটি পাঠালে আশা করি সুযোগ পেয়ে যাবেন, কারণ আমরা পনেরোর পরে ষোলোতে আর যেতে পারবো না। আশা করি সমস্ত কথা আপনাদের বোঝাতে পেরেছি। ভালো থাকুন আপনারা, সকলের মঙ্গল হোক। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম।